Tumbbad নামের একটি গ্রাম, যেখানে ছিল এক বিরাট বড় সরকারের বাড়ি, যেখানে এক গ্রামের মহিলা ভিতরে ঢোকে এবং গুটি গুটি পায়ে ভিতরে ঢুকছিল, কারণ তার আজকে আসতে দেরি হয়ে গেছে। তবে সেখানে এক বৃদ্ধ বসেছিল, যে ওই মহিলাকে দেখে দেরি হওয়াতে একটু রাগারাগি করে। তারপর দুজনে ঘরে চলে যায়। আসলে এই মহিলা ছিল এই বৃদ্ধের কৃতদাসী, তাই তাকে সমস্ত রকম সুখ দেওয়ার চেষ্টা করত। ওই মহিলার দেরি হয়ে যাচ্ছিল। সে বৃদ্ধকে বলে যে বুড়ি জেগে যাবে যদি এক্ষুনি না যায়, তবে বৃদ্ধ তাকে ছাড়তে চাইছিল না। তখনই ওই মহিলা বৃদ্ধর কাছে একটা মোহর চাইলে বৃদ্ধ বলে ওই মোহর অর্জন করতে হয়, এমনি এমনি দেওয়া যায় না। বিনায়ক আর সদাশিব দুই ভাই, তারা বৃষ্টির মধ্যে দৌড়ে নিজেদের বাড়িতে পৌঁছায়, কিন্তু ওখানে গিয়ে দেখে তার মা সেখানে নেই। তাই তালা খুলে তারা নিজেরাই ভিতরে ঢোকে, কিন্তু তারা ভয় পাচ্ছিল যদি বুড়ি জেগে যায়। বুড়িকে সময় মতো খাবার না দিলে সে জেগে যেত এবং এই বুড়ি কে সেটা আমরা কিছুক্ষণ পরেই জানতে পারবো। সরকার বাড়িতে যেই মহিলা গেছে তারই সন্তান এই দুজন। মায়ের দেরি হওয়াতে বড় ছেলে বিনায়ক রান্না করতে বসে এবং ভাত রান্না করে ছোট ছেলের হাতে থালাটা দিয়ে বলে, তুই বুড়ির কাছে দিতে যা। ছোট ছেলে ভয় পাচ্ছিল, তবুও গুটি গুটি পায়ে এগোচ্ছিল। তখনই তার মা চলে আসে এবং বড় ছেলেকে থাপ্পড় মারে আর ছোট ছেলেকে নিয়ে ঘরে চলে যায়। তার মা লক্ষ্য করে রান্নাটা ভালো করে হয়নি, তাই সে আবার রান্না করে ওই বুড়ির কাছে খেতে দিতে যায়। তবে দেরি হয়ে যাওয়াতে ওই মহিলাও খুবই ভয় পাচ্ছিল এবং ওই মহিলা ছাড়া বুড়ির ঘরের দিকে কাউকেই আসার অনুমতি ছিল না। এখানে আমরা দেখি বুড়ির পায়ে একটা মোটা শিকল পরানো ছিল এবং তার নখ কেটে দিচ্ছিল ওই মহিলা। এরপর আমরা দেখি বিনায়ক তার মায়ের চুল কেটে দিচ্ছিল। বিনায়ক মায়ের কাছে জানতে চায় যে সে কি আজকে মোহর আনতে পেরেছে। তার মা বলে যে ওই বৃদ্ধ আজও তাদের মোহর দেয়নি। বিনায়ক ওই বৃদ্ধর নামে খারাপ কথা বলতে গেলে তার মা তাকে আটকে দেয়, বলে নিজের বাবার সম্বন্ধে খারাপ কথা বলতে খারাপ লাগে না। এখানে আমরা জানতে পারি বিনায়ক আর সদাশিবের বাবা হলো ওই বৃদ্ধ। ঠিক তখনই ওই বুড়ি চিৎকার করে ওঠে। তখনই বিনায়কের মা হাতে একটা অস্ত্র নিয়ে এগিয়ে যায় এবং ওই বৃদ্ধাকে বলে, ঘুমিয়ে পড়, না হলে হস্তর চলে আসবে। যেটা শুনে ওই বৃদ্ধা সাথে সাথেই ঘুমিয়ে পড়ে। বিনায়ক দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখছিল। তবে সেদিন রাতেই সরকার বাড়ির বৃদ্ধ মারা যায়। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল বিনায়কের মা যে ওই বৃদ্ধর শেষকৃত্য সমাপন হচ্ছে। বিনায়কের মা এখান থেকে চলে যেতে চাইছিল, কিন্তু বিনায়ক যেতে কিছুতেই রাজি হচ্ছিল না, কারণ ওই বৃদ্ধ মারা যাওয়াতে সমস্ত সম্পত্তি তাদের ছিল। বিনায়কের মা খুবই রেগে যায় বিনায়কের ওপর, বলে তুই তো লোভী হবি, তোর ঠাকুমা লোভী, তোর বাবা লোভী, তারা সম্পত্তির জন্য মোহরের জন্য এখান থেকে যেতে পারেনি। তবে আমি আর এখানে থাকবো না, অন্য কোথাও চলে যাব। একথা শুনে বিনায়ক বাইরে চলে যায়।
এদিকে মায়ের কাছে বকা খেয়ে বিনায়ক বসেছিল একা একা। তখনই গাছের ডালে বসেছিল সদাশিব। সে তার দাদাকে জিজ্ঞাসা করে যে মোহরের কথা তার দাদা কেন জিজ্ঞাসা করলো, মোহরের নাম উচ্চারণ করাই তো অশুভ। তখন তার দাদা বলে সে এসব কিছু মানে না এবং নিজের কাজে মন দেয়। তবে কিছুক্ষণের মধ্যেই গাছের ডাল থেকে পড়ে যায় সদাশিব এবং ছুটে যায় বিনায়ক। তবে দেখে তার ভাইয়ের মাথা ফেটে গেছে। সে তার মাকে ডাকতে যায়। গ্রামের কেউই তাদের খুব একটা পছন্দ করতো না, তাই তার মার গাড়ি জোগাড় করতে অনেকটা দেরি হয়ে গেছিল। ছোট্ট ছেলেটিকে কোলে নিয়ে তার মা যাচ্ছিল, কিন্তু তাদের কাছে কোনো টাকা ছিল না। তাই বিনায়কের মা প্রথমে সরকার বাড়িতে যায় টাকার জোগাড় করতে এবং বিনায়ককে বলে যে যা রান্না করা আছে সেটাই ওই বুড়িকে দিয়ে দিতে, না হলে ওই বুড়ি ঘুম থেকে উঠে যাবে। তবে ওই বুড়ি যদি না ঘুমায় তাকে বলতে হবে হাস্তার এসে যাবে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়। বিনায়ক ছুটে রান্নাঘরে যায় এবং দেখে তার মা যেটা রান্না করছিল সেটা পুড়ে গেছে। অন্য খাবার খুঁজতে গেলে বিনায়কের মাথায় অনেকটা আটা পড়ে যায়। তারপরে একটা আওয়াজ পায় বিনায়ক এবং এগিয়ে গিয়ে দেখে যে ওই বুড়ি উঠে গেছে। একটু কৌতূহলবশতই বিনায়ক দরজাটা খুলে দেখতে যায় যে ভিতরে কে আছে। তখন দেখে বীভৎস রূপের এক বয়স্ক মহিলা বসেছিল, যার দুটো গালেই পেরেক লাগানো ছিল। বিনায়ককে দেখে ওই বুড়ি বলে, তুই মোহর নিবি? বিনায়ক বলে, তোমার কাছে আছে? তখন ওই বুড়ি বলে, না, মোহর নিতে হলে আগে আমাকে খেতে দে। ওই মোহর রয়েছে সরকার বাড়ির কুয়োর ভিতরে। বিনায়ক ছুটে খাবার আনতে যাচ্ছিল, ঠিক তখনই ওই বুড়ি তার পিছনে পিছনে চলে আসে এবং নিজের পায়ের শিকলটা খুলে বিনায়কের পায়ে লাগিয়ে দেয় এবং বিনায়ককে টানতে টানতে নিজের ঘরের দিকে নিয়ে যাচ্ছিল। তবে বিনায়কের হাতে একটা মশাল ছিল, যেটা দিয়ে ভয় দেখাচ্ছিল বুড়িকে। তবে ওই বুড়ি কিছুতেই ভয় পাচ্ছিল না এবং নিজের গাল থেকে একটা পেরেক খুলে বিনায়ককে মারার চেষ্টা করছিল। বিনায়কের কিছুতেই মনে পড়ছিল না ওর মা ওকে কী নাম বলেছে। বিনায়ক বারে বারে চেষ্টা করছিল, তখনই তার মনে পড়ে যায় হাস্তারের কথা। বিনায়ক বলে ওঠে, ঘুমিয়ে পড়, না হলে হাস্তার চলে আসবে। যেটা শুনে ওই বুড়ি হঠাৎ করেই ঘুমিয়ে পড়ে এবং চটপট নিজের পায়ের শেকলটা খুলে বিনায়ক সেখান থেকে বেরিয়ে যায় এবং দরজাটা দিয়ে দেয়। আজকের মতো বিনায়ক বেঁচে যায়। তবে কিছুক্ষণের মধ্যেই তার মা কাঁদতে কাঁদতে আসে এবং বিনায়কের গায়ে কিছু একটা মাখিয়ে দেয় এবং বলে, আমরা আর এখানে থাকবো না। বিনায়ক বারংবার নিজের ভাইয়ের কথা জিজ্ঞাসা করছিল। তবে দেখানো হয় বিনায়কের ভাই মারা গেছে এবং তার সৎ কাজ করে এসছে তার মা। তারপরে এখান থেকে দূরে কোথাও চলে যাওয়ার জন্য তার মা বেরিয়ে পড়ে। বিনায়ক সেখান থেকে যেতে চায় না, বলে সে সরকার বাড়িতে যাবে, সেখানে অনেক মোহর। বিনায়কের মা বিনায়কের চড় থাপ্পড় মেরে ওখান থেকে নিয়ে যায় এবং তার কাছে থাকা একটা মোহর নিজের ছেলেকে দিয়ে শান্ত করে। বিনায়কের মা তাকে বারংবার শপথ করানোর চেষ্টা করে যে বল তুই আর এখানে আসবি না কখনো। কিন্তু বিনায়ক খুবই জেদি ছেলে, সে তার মায়ের কোনো কথায় কান দেয় না, চুপ করে বসে থাকে। এরপর কেটে গেছে অনেকগুলো বছর। বিনায়কের মা মারা গেছে। বিনায়ক এখন ফিরে এসেছে সেই তুম্বাডে, কারণ টাকার লোভ যার একবার পেয়ে বসে সেটা আমৃত্যু তাকে ছাড়ে না। বিনায়ক পৌঁছে যায় সেই বুড়ির ঘরে, তবে সেখানে জরাজীর্ণ অবস্থা। মাটির সঙ্গে লেগে থাকা অবস্থায় বিনায়ক দেখতে পায় ওই বুড়ি এখনও শুয়ে আছে। কানের সামনে একটু আওয়াজ করতেই বুড়ি জেগে যায়, তবে আগের মতো উঠে বিনায়ককে ধরতে পারে না, কারণ ওই বুড়ির গায়ের উপর দিয়ে উঠে গেছে অসংখ্য গাছ, যেটা দেখে বিনায়ক খুবই হাসতে থাকে, কারণ সেই বুড়ি আর বিনায়ককে টেনে ধরতে পারবে না। বিনায়ক ওই বুড়ির কাছে আবার মোহরের কথা জানতে চাইলে ওই বুড়ি তাকে জানায় মোহর আছে সেই কুয়োর ভিতর, তবে মোহর বের করে আনা খুব সহজ কাজ নয়, কারণ এই হলো পূর্তির দেবী, যার দুহাতে ছিল অন্তহীন শস্য এবং সোনার সম্ভার। এই ব্রহ্মাণ্ড যখন শুরু হয়েছিল, এই পূর্তির দেবীর গর্ভ থেকেই জন্মেছিল 16 কোটি দেবদেবী। তবে এই দেবী সবথেকে বেশি ভালোবাসত তার প্রথম সন্তান হস্তরকে। হস্তর এই দেবীর কাছ থেকে তার মর্জি মতো সোনা তুলে নিয়েছিল, কিন্তু তারপর সে যখন শস্য ভাণ্ডারের দিকে হাত দিল, তখন 16 কোটি দেবদেবী তাকে ক্ষতবিক্ষত করে দিয়েছিল। তবে হস্তরকে বাঁচানোর জন্য দেবী আবার হস্তরকে নিজের গর্ভে আড়াল করে নেয়। তবে এর কিছু শর্ত ছিল, হস্তরের কখনো পুজো করা যাবে না। কিন্তু সরকার বাড়ির পূর্বপুরুষেরা সোনার লোভে হস্তরের পুজো শুরু করে, তাই দেবদেবীর অভিশাপ তুম্বাডের ওপর বৃষ্টিরূপে ঝরে। বিনায়ক মোহরের লোভে যায় সরকার বাড়িতে এবং ভেতরে ঢোকে তালা খুলে। ভেতরে গিয়ে সেই দোলনাটা দেখতে পায় যেখানে সরকার বাড়ির বৃদ্ধ বসে থাকত। বিনায়ক দীর্ঘদিন ধরে কুয়োর খনন কার্য শুরু করে এবং দাদির কথা মতো পৌঁছে যায় সেই গহীন অন্ধকারে, যেখানে সে পূর্তির দেবীর একটা মূর্তি পায় এবং তার নিচেই পাওয়া যায় সেই মোহর। তবে মোহর সে কীভাবে পেল সেটা আমরা পরে জানব। বিনায়ক মোহর নিয়ে সবার আগে পৌঁছে যায় ওই বুড়ির কাছে এবং জানতে চায় ওই বুড়ি কি মোহর নিতে চায়। তখন ওই বুড়ি জানায় সে শুধু মুক্তি চায়। বিনায়ক ওই বুড়িকে মুক্তি পেতে সাহায্য করে। তারপর ফিরে যায় নিজের বাড়িতে। তবে এতদিন পরে বাড়ি ফেরায় কেউ তাকে চিনতে পারছিল না। তবে তার স্ত্রী তাকে চিনতে পারে এবং জানায় যে বিনায়ক এতদিন না আসায় সে বুঝতে পারছিল না সে কী করবে। বাড়িতে শস্যের একটা দানাও ছিল না, তাই সে আটা ভাঙানোর কাজ শুরু করেছে। বিনায়ক তার স্ত্রীকে সবটা জানায়। তারপর বিনায়ক যায় রাঘবের সাথে দেখা করতে। এই রাঘবের থেকে মাঝে মাঝেই সে টাকা ধার করত নিজের ব্যবসার জন্য। অনেক টাকা তার ধার হয়ে গেছিল, তাই রাঘব তাকে বলে, 3 বছর তার কাছে বিনা পারিশ্রমিকে কাজ করতে, তাহলেই তার ধার শোধ হয়ে যাবে। তখনই একটা মোহর বের করে বিনায়ক রাঘবকে দেয়, যেটা দেখে রাঘব আকাশ থেকে পড়ে। খুবই অবাক হয় এই মোহরটা বিনায়কের কাছে দেখে। রাঘব মনে করে বিনায়ক হয়তো কোথাও থেকে চুরি করে এই মোহরটা নিয়ে এসেছে, তাই তার দাম খুব একটা বলে না, 100 টাকা তার দাম জানায়। বিনায়ক তাতেই রাজি হয়ে যায় এবং তার সব টাকা শোধ করে কিছু টাকা নিজের কাছেও রাখে। এমনভাবেই চলতে থাকে। বিনায়ক মাঝে মধ্যেই যেত আর কখনো দুটো তো কখনো অনেকগুলো মোহর সে নিয়ে চলে আসতো। রাঘব খুবই অবাক হতো এবং জানতে চাইতো সে কোথা থেকে এত মোহর নিয়ে আসছে। বিনায়ক হাসতে হাসতে জবাব দিত যে এগুলো আমার বংশ পরম্পরায় পাওয়া। সেই সময় ভারতের রাজত্ব করত ইংরেজরা। এক সাহেবের কানে এই কথাটা পৌঁছালে সে রাঘবের সাথে যোগাযোগ করে এবং রাঘবকে দায়িত্ব দেয় যে বিনায়ক কোথা থেকে মোহরগুলো নিয়ে আসছে সেটা খুঁজে বার করার জন্য। একদিন রাঘব বিনায়ক বাড়িতে না থাকার সুযোগ নিয়ে তার বাড়িতে যায় এবং বিনায়কের স্ত্রীর সাথে কথা বলে জেনে নেয় যে বিনায়ক কোথা থেকে মোহরগুলো নিয়ে আসে। কিছুক্ষণ পরেই বিনায়ক সেখানে চলে আসে এবং রাঘবকে দেখে খুবই অবাক হয়ে জানতে চায় সে এখানে কি করছে। রাঘব জানায় যে সে যেটা অর্ডার দিয়েছিল, অর্থাৎ গান শোনার মেশিনটা, সেটা চলে এসছে, তাই সেটা দিতে এসছে। বিনায়ক রাঘবের অভিসন্ধি কিছুটা বুঝে যায়, তাই তার বউকে ধমকে ভেতরে যেতে বলে। এইভাবেই সময় চলতে থাকে। বিনায়ক মোটর সাইকেল কেনে এবং তার ছেলে হয়, নাম রাখে পাণ্ডুরাঙ্গা। ক্রমশ বিনায়কের ঠাটবাট পুরোই বদলে যায়, যেটা দেখে রাঘবও খুবই অবাক হতো। তাই রাঘব কোনো প্রকারে বিনায়কের পেট থেকে কথাগুলো বার করার চেষ্টা করত। তাকে নিষিদ্ধ পল্লীতে নিয়ে গিয়ে নেশাও শুরু করে দেয়, কিন্তু কোনোভাবেই বিনায়কের কাছ থেকে কোনো খবরই জানতে পারেনি। তবে রাঘব জানত বিনায়কের বাড়ি তুম্বাডে, যেখানে সরকার বাড়ির সোনার মোহরের গল্প লোকমুখে প্রচারিত আছে। রাঘব একদিন একটা অল্প বয়সী মেয়েকে বিনায়কের কাছে নিয়ে আসে এবং তার মৃত ছেলের স্ত্রী হিসেবে পরিচয় দেয়। তাকে বিক্রি করে দেয় বিনায়কের কাছে। বিনায়কের স্ত্রী খুবই রাগ করে ওই মেয়েটাকে এখানে রাখায়। তবে বিনায়ক বলে, তোমার তো কাজ করতে অসুবিধা হচ্ছে, তুমি কদিন ধরে তো বলছো, ওকে নিজের কাজে লাগিয়ে নাও। বিনায়কের স্ত্রী ওকে রাখতে না চাইলেও রাঘব তাকে জোরাজোরি করে এখানেই রেখে দিয়ে চলে যায়। রাত হয়ে আসলে বাচ্চাকে ঘুম পাড়াতে পাড়াতে বিনায়কের স্ত্রী ঘুমিয়ে পড়ে। তবে তখনই ওই মেয়েটা ওপর থেকে বিনায়ককে আওয়াজ দেয় এবং বলে তার কাছে 50 টাকা আছে এবং এই টাকাটা তার কাছে কিভাবে আসলো সেটা যদি বিনায়কের জানতে হয় তাহলে তাকে আরও 50 টাকা দিতে হবে। যেটা শুনে বিনায়ক খুবই হাসতে থাকে, বলে এটা জেনে আমার কী লাভ। মেয়েটি বলে, যেই খবরটা আমি এর বদলে দেব সেই খবরটা তোমার কাছে লাখ টাকা দামের হতে পারে। বিনায়ক 50 টাকা হাতে নিয়ে একটু দুষ্টু বুদ্ধি নিয়েই মেয়েটির কাছে যায়। তবে গিয়ে জানতে পারে যে রাঘব তুম্বাডে যাচ্ছে।
এবং বিনায়ককে কদিন ব্যস্ত রাখার জন্যই এই মেয়েটিকে এখানে নিয়ে এসেছে রাঘব, যেটা শুনে খুবই রেগে যায় বিনায়ক এবং সাথে সাথেই সেখান থেকে চলে যায়। এদিকে পরের দিনই রাঘব তুম্বাডে পৌঁছে যায়, কিন্তু সরকার হাভেলির কোথায় যাবে কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। চারিদিকে ঘোরাফেরাই করছিল শুধু। এবং ততক্ষণে বিনায়কও সরকার বাড়িতে পৌঁছে গেছিল এবং একটু আওয়াজ করেই রাঘবকে দৃষ্টি আকর্ষণ করে নিজের দিকে এবং সোজাসুজি নেমে যায় সেই কুয়োর ভিতরে। রাঘব দূর থেকে সবটা লক্ষ্য করছিল। বিনায়ক কিছুক্ষণ পর কুয়ো থেকে বেরোয় এবং তার হাতে অনেকগুলো স্বর্ণ মুদ্রা ছিল, যেগুলো দেখে রাঘব আর লোভ সামলাতে পারে না এবং সেও কিছুক্ষণ পর কুয়োর ভিতরে নেমে যায়। এবং অনেকটা ভেতরে ঢোকার পর রাঘব পূর্তির দেবীর সেই পথটা খুঁজে পায় এবং যেই ছবিটা তোলে রাঘব তার ভেতরে নেমে যায়। এদিকে বিনায়ককে দেখানো হয় যে বাইরে বসে আটা দিয়ে পুতুল বানাচ্ছিল। এদিকে রাঘব ভিতরে ঢোকে। ভিতরের দৃশ্যটা ভয়ঙ্কর। তার গায়ে কিছু চ্যাটচ্যাটে জিনিস লেগে যায় এবং সে ঘৃণা পেতে থাকে। কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। আসলে এটা ছিল পূর্তির দেবীর গর্ভস্থান, যেখানে সে হস্তরকে লুকিয়েছিল। রাঘব সেখানে একটা কৌটো পায়। মুদ্রার লোভে কৌটোটা খুলতেই সেখানে একটা আটার পুতুল বেরিয়ে আসে, যেটা দেখে রাঘব কি করবে কিছুই বুঝতে পারছিল না। তখনই একটা আওয়াজ হয়, ভয়ঙ্কর চিৎকারের আওয়াজ, এবং মুহূর্তের মধ্যে রাঘবকে টেনে অন্ধকারে নিয়ে যায় এক রাক্ষস। তারপর শুরু হয় রাঘবের বীভৎস চিৎকার। আসলে এই হস্তর রাক্ষসটিকেই নিজের গর্ভস্থানে লুকিয়ে রেখেছিল তার মা। পূর্তির দেবী হস্তরকে লুকিয়ে রেখেছিল ঠিকই, কিন্তু তার মুখে কোনো দানাশস্য জোগাড় করে দিতে পারেনি, কারণ দেবদেবীরা সেটা মোটেও অধিকার দেয়নি হস্তরকে। বিনায়ক নিচে নামে এবং রাঘবের বীভৎস অবস্থা দেখে তার চোখে জল চলে আসে। তখন আধখাওয়া শরীর নিয়ে রাঘবের শুধু মুক্তির চেষ্টা। বিনায়ককে বারংবার বলে তাকে মুক্তি দিতে। বিনায়ক রাঘবকে বলে, ঘুমিয়ে পড়, না হলে হস্তর চলে আসবে। যেটা শুনে রাঘব ঘুমিয়ে পড়ে। এরপর বিনায়ক আটা দিয়ে নিজের চারিপাশে একটা রেখা তৈরি করে, যেই রেখাটা হস্তর কখনোই পার করতে পারতো না, কারণ দেবতারা তাকে অভিশাপ দিয়েছিল। তারপর নিজের থলি থেকে একটা আটার পুতুল বার করে, যেটা তৈরি করছিল তখন বিনায়ক। সেটা দেখিয়ে বারংবার লোভ দেখাতে শুরু করে হস্তরকে। তারপর ওই আটার পুতুলটা একদিকে ছুঁড়ে ফেলে দেয়। হস্তর যখন ওই পুতুলটা খেতে ব্যস্ত, তখনই তার পেছনের থলি থেকে যতটা সম্ভব সোনার মুদ্রা কুড়িয়ে নিচ্ছিল বিনায়ক। হস্তরের খাওয়া শেষ হওয়ার আগেই বিনায়ককে এখান থেকে বেরিয়ে যেতে হতো। তাই বেরিয়ে যাওয়ার সময় সে কি করবে বুঝতে না পেরে রাঘবের গায়ে আগুন ধরিয়ে তাকে মুক্তি দিয়ে যায় এবং চটপট ওখান থেকে বেরিয়ে পড়ে। এদিকে বিনায়কের স্ত্রী ওই মেয়েটিকে রাঘব কেন পাঠিয়েছিল এটা জানতে পেরে মেয়েটিকে বের করে দেওয়ার চেষ্টা করে। তবে বিনায়কের মনে যে অন্য লালসা, সে ওই মেয়েটিকে যেতে দেয় না, ওপরেই ঘর করে মেয়েটিকে রেখে দেয়। এবং এইভাবেই প্রায় অনেকগুলো বছর কেটে যায়। এখন বিনায়কের বয়স হয়েছে, তাই সরকার বাড়িতে গেলেও সে সবসময় মুদ্রা নিয়ে আসতেও পারছে না। এদিকে বিনায়কের ছেলে পাণ্ডুরাঙ্গা বড় হয়ে গেছে এবং সে অনবরত অভ্যাস করত কিভাবে কুয়োর ভিতরে গিয়ে অনেকগুলো মুদ্রা একসাথে নিয়ে আসা যায়। পাণ্ডুরাঙ্গার পরে বিনায়কের দুটি যমজ কন্যা সন্তান হয়। এদিকে বিনায়ক ওপরের ঘরে ওই মেয়েটিকে নিয়ে থাকতো। তখন ওই মেয়েটি লক্ষ্য করে যে আজও বিনায়ক ওখান থেকে কোনো মুদ্রা আনতে পারেনি। তখনই তারা লক্ষ্য করে যে বিনায়কের ছেলে মুদ্রা তোলার অভ্যাস করছে, যেটা দেখে ওই মেয়েটি বলে যে তার ছেলেকে কেন সে সঙ্গে নিয়ে যাচ্ছে না। তবে বিনায়ক ওই বিপজ্জনক জায়গায় নিজের ছেলেকে নিয়ে যেতে কিছুতেই চাইতো না। রাতে খেতে বসেও তার ছেলে বারংবার যাওয়ার জন্য বাবাকে বলতে থাকে, কিন্তু বিনায়ক তার কোনো কথার কোনো উত্তরই দেয় না। বিনায়ক আজ পর্যন্ত কাউকেই ঠিকভাবে বলেনি যে সে কীভাবে মুদ্রাগুলো আনতো, সুতরাং কেউই পরিষ্কারভাবে জানতো না সেই রাক্ষসের কথা। এদিকে বিনায়ক যে ব্যবসা করত তার জন্য সেদিন তার অনেকগুলো মুদ্রার দরকার ছিল। তখনই তার কাছে ফোন আসে। বিনায়ক কী করবে বুঝতে পারে না। তখনই তার স্ত্রীকে বলে পরের দিন তার ছেলেকে তৈরি করে রাখতে, তারা একসাথে যাবে। এই কথা শুনে তার স্ত্রী খুবই অবাক হয় এবং পাণ্ডুরাঙ্গাকে তৈরি হতে বললে পাণ্ডুরাঙ্গা খুবই উত্তেজিত হয়ে পড়ে। পরের দিন সকাল সকাল বিনায়কের স্ত্রী আটা ভাঙিয়ে তার হাতে তুলে দেয় এবং পাণ্ডুরাঙ্গাকে অনেক আশীর্বাদ করে তারপরেই তার সাথে বের করে। পাণ্ডুরাঙ্গা তুম্বাডে যাওয়ার জন্য বাবার সাথে বেরিয়ে পড়ে এবং পথে যেতে যেতেই বিনায়ক তার ছেলেকে হস্তরের সম্বন্ধে সমস্তটা বলে। তারা পৌঁছে যায় সরকার বাড়িতে এবং বিনায়ক তার ছেলেকে শিখিয়ে দেয় আটার পুতুল কিভাবে তৈরি করতে হয় এবং বলে এর মধ্যে অনেক নুড়ি কাকড় ভরে দিতে, তাহলে হস্তরে সেটা খেতে অনেক সময় লাগবে। এরপর পুতুলটা তৈরি করে বিনায়ক সাইডে ফেলে দেয়, কারণ সে চাইছিল না যে আজকে মুদ্রা তোলা হোক, কারণ ছেলেকে প্রথম দিন এনেই সে এই কাজে ব্যবহার করতে চায়নি, আজকে শুধুমাত্র অভ্যাসের জন্য তাকে নিয়ে এসেছিল। তারা দুজনে পূর্তির দেবীর গর্ভস্থানে যায় এবং বিনায়ক তাকে শেখায় যে আটা দিয়ে কিভাবে রেখা টানতে হয় এবং বলে এরপরেই ওই পুতুলটা ছুঁড়ে ফেলতে হয়। তবে আজকে আর সেসবের দরকার নেই, কিন্তু ছোট্ট পাণ্ডুরাঙ্গা খুবই লোভী, তাই পুতুলটা সে নিয়ে এসেছিল তখন ওপর থেকে এবং সেটা পকেট থেকে বের করলেই তখনই সেখানে হস্তর চলে আসে এবং ওকে দেখে পাণ্ডুরাঙ্গা খুবই ভয় পেয়ে যায়। কোনো মতে বিনায়ক পাণ্ডুরাঙ্গাকে বাঁচিয়ে ওই পুতুলটা ছুঁড়ে দেয় এবং হস্তর তখনই ওটা খেতে থাকে।
তখনই সুযোগ বুঝে পাণ্ডুরাঙ্গা পেছনের থলি থেকে অনেকগুলো মুদ্রা কুড়োতে শুরু করে, তারপরে ওপরের দিকে উঠে যায়। ওপরে উঠে পাণ্ডুরাঙ্গা মুদ্রাগুলো বাবার হাতে দিতেই বিনায়ক খুবই রেগে যায় এবং তাকে মারধর করে তার কথা না শোনার জন্য। ফেরার সময় বিনায়ক তার ছেলের হাতে একটা মুদ্রা দেয়, বলে এইটা তুই রাখ এবং কাউকে দিবি না, আর এখানে কি হয়েছে সেই কথাও তুই ফিরে গিয়ে কাউকে জানাবি না। বাড়িতে ফিরলে বিনায়কের স্ত্রী তার ছেলের কাছে জানতে চায় যে তার বাবা ওখান থেকে কিভাবে মুদ্রা পায়, কিন্তু ছেলেটি তার মাকে পর্যন্ত কোনো কথাই বলে না। এদিকে এতদিনে ভারত স্বাধীন হয়েছে এবং কয়েকজন নেতা গিয়ে বিনায়ককে জানায় যে tumbbad অধিগ্রহণ করেছে গভর্নমেন্ট এবং সেখানকার সরকার বাড়িও তারা বাজেয়াপ্ত করেছে। এ কথা শুনে বিনায়ক খুবই অবাক হয়, কারণ সরকার বাড়ি তারই ছিল। বিনায়ক কিছুই বুঝতে পারছিল না কিভাবে সেই মুদ্রাগুলো সে নিজের কাছে নিয়ে আসবে। এদিকে পাণ্ডুরাঙ্গা সেই মুদ্রাটা নিয়ে ওই মেয়েটির কাছে যায় এবং বলে যে আমার বাবা তোমাকে কখনোই বিয়ে করবে না, তুমি যদি আমার সাথে থাকতে চাও তাহলে আমি তোমাকে বিয়ে করব। আর এই বলে ওই মুদ্রাটা ওই মেয়েটির হাতে তুলে দেয়। মেয়েটা খুবই অবাক হয় সেই কথাটা শুনে। রাতে ওই মেয়েটি বিনায়ককে ওই মুদ্রাটা দেখিয়ে তার ছেলের কথাগুলো সবটাই জানায়, যেটা শুনে বিনায়ক খুবই রেগে যায় এবং পাণ্ডুরাঙ্গাকে খুব মারধর করে। পাণ্ডুরাঙ্গা খুবই রেগে গিয়ে বাবাকে বলে, তুমি যেগুলো করছো কোনো কিছুই ঠিক করে করতে পারছো না। যখন হস্তরের কাছে অতগুলো মুদ্রা নেওয়া যায় তখন দু চারটে মুদ্রা নিয়ে কেন বারবার আমরা ফিরে আসব? তুমি তো অনেকগুলো আটার পুতুল ওকে তৈরি করে দিতেই পারো। ও যখন একটা খাবে আমরা অনেকগুলো কুড়োবো, আবার একটা দেবো, একটা শেষ হলে আবার দেবো। তখনই অবাক হয়ে যায় বিনায়ক, বলে যে ও অতগুলো আটার পুতুল খাবে? তখনই পাণ্ডুরাঙ্গা বলে, কেন, ও তো অনেক বছর অনেক যুগ যুগ ধরে অনাহারে রয়েছে, ও কেন খাবে না, ওর তো অনেক খিদে। যেটা শুনে বিনায়ক বুঝতে পারে যে হয়তো তার ছেলে ঠিকই বলছে। এরপর পাণ্ডুরাঙ্গা তার বাবার পা ধরে ক্ষমা চায় তার ভুলের জন্য এবং দুদিন পরেই তারা অনেকটা আটা নিয়ে বেরিয়ে পড়ে তুম্বাডের পথে। সরকার বাড়িতে পৌঁছে তারা প্রথমেই ওই আটা দিয়ে অনেকগুলো পুতুল বানিয়ে ফেলে, তারপর মোটা করে রেখা টেনে নেয়, তারপর ঢুকে পড়ে পূর্তির দেবীর গর্ভের ভিতর। এবং ওখানে ঢুকেই যখনই প্রথমে বিনায়ক নিজের থলি থেকে পরপর অনেকগুলো পুতুল বের করে, তখনই সেখানে চলে আসে অনেকগুলো হস্তর। আগে একটা পুতুল বের করতো তাই একটা হস্তর আসতো, কিন্তু এখন এতগুলো হস্তরকে দেখে বিনায়ক খুবই ভয় পেয়ে যায়।
ওই হস্তরগুলো রেখা পার করতে পারছিল না, তবে অসংখ্য হস্তর এসে ওই রেখার চারিপাশে বসে থাকে। বিনায়ক কিছুতেই বুঝতে পারে না যে তারা কিভাবে ওখান থেকে বেঁচে বেরোবে। তারপর খাবারের জন্য শুরু হয়ে যায় ওই রাক্ষসগুলোর মধ্যে মারপিট, যেটা দেখে বিনায়ক আর পাণ্ডুরাঙ্গা দুজনেই খুবই ভয় পেয়ে যায়। বিনায়ক আর কোনো পথ নেই দেখে নিজের সারা গায়ে ওই পুতুলগুলো বেঁধে নেয় আর নিজেই সোজা ওই দড়ি দিয়ে উঠতে থাকে। ছেলেকে ওখানে রেখেই বিনায়ক একাই উঠে যায় দড়ি দিয়ে। পাণ্ডুরাঙ্গা বাবার দুটো পা জড়িয়ে কাঁদতে থাকলেও বিনায়ক তার কোনো কথায় কানে দেয় না, কারণ তার ছেলেকে বাঁচাতে হবে। তাই বিনায়ক ওপর দিকে উঠে যায়। অসংখ্য হস্তর খাবারের লোভে তার পিছু নেয়, তবে দরজা খুলে বিনায়ক বেরিয়ে যেতে পারে, কিন্তু ওই হস্তরগুলো ওই দানা শস্যের সীমারেখা পার করতে পারে না, তারা সবাই ভস্ম হয়ে যায়। তারপর পাণ্ডুরাঙ্গা একাই বাইরে বেরিয়ে আসে। কুয়ো থেকে বেরিয়ে পাণ্ডুরাঙ্গা লক্ষ্য করে তার বাবা ক্ষতবিক্ষত শরীর নিয়ে তার দিকে এক থলি মুদ্রা নিয়ে এগিয়ে আসছে তাকে দেওয়ার জন্য। তবে পাণ্ডুরাঙ্গার আর সেই মুদ্রার প্রতি লোভ নেই। সে বাবার ওই অবস্থা দেখে কাঁদতে শুরু করে এবং কি করবে বুঝতে না পেরে বাবাকে মুক্তি দেওয়ার জন্য আজ নিজেই হাতের লণ্ঠনটা ছুঁড়ে দেয় বাবার দিকে এবং মুহূর্তের মধ্যেই বিনায়কের শরীর জ্বলে অগ্নিতে ভস্মীভূত হয়ে যায়। আসলে অতিরিক্ত লোভ মানুষকে বিনাশের মুখে ঠেলে দেয়, মানুষ সেটা কখনো বুঝতেই পারে না। আর এখানেই শেষ হয় আজকের কাহিনী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক অ্যান্ড শেয়ার করে দাও, আর এই ধরনের আরও ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে।